রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গঙ্গাপুরবাসী, সংগ্রামী জনগণ, প্রতিনিয়ত আপনাদেরকে নদীর সাথে লড়াই করতে হয়। নদীও আল্লাহর সৃষ্টি, মাখলুক, আমরাও মাখলুক। কিন্তু নদী আল্লাহর নাফরমানি করে না। নদী আল্লাহর নাফরমানি করে? নদী কোনো গুনার কাম করে? কিন্তু আমরা মানুষ গুনার কাম করি। এই জন্য মাঝে মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পথে আনার জন্য শাস্তি দেন। তো সম্মানিত দেশ ভাইয়েরা, আমি এই লক্ষ্মীপুরের কুতবা ইউনিয়ন খায়রাট বাজারের পূর্ব পাশে মাঝি বাড়ি আমার নানা বাড়ি, আর আমার আব্বা হইলেন মাওলানা আব্দুল মান্নান, আমি তার প্রথম সন্তান। আমি ছোট মানিকা মাদ্রাসায় লেখাপড়া করেছি, এরপরে রানীগঞ্জ মাদ্রাসায় লেখাপড়া করে ওখানে শিক্ষকতা করেছি। মোট 43 বছর আমি শিক্ষক ছিলাম। 21 সালে আমি রিটায়ার করেছি। জামাত ইসলামী এবছর আমাকে মনোনয়ন দিয়েছে দাঁড়িপাল্লা নির্বাচন করার জন্য। এই জন্য বুড়ো বয়সে আপনাদের কাছে এসেছি। আমি আপনাদের চরের সমস্যা সম্পর্কে জানি। আমি এর আগে জয়হাটে মাইনুদ্দিন কাজীর পাশে বয়ে আমি বলছিলাম যে চর যারা কাটে আমার কাছে একটু আপনারা সঠিক তথ্য দেন। আমি জেলা প্রশাসক ডিসি সাহেবকে বলেছি, এসপি সাহেবও ছিল। এসপি সাহেবের জিজ্ঞাসা করছে যে মাওলানা সাহেব যে অভিযোগ দিল চর সম্পর্কে, যে বাঘ প্রতি 25,000 টাকা চান্দা দেওয়া লাগে, তরমুজ প্রতি 9 টাকা, ফুট প্রতি 5 টাকা, যেটা আমরা শুনেছি আর কি। বলছে এসপি তুমি কি বলো? হুজুরে যে অভিযোগ দিছে অভিযোগ সত্য। বলে তুমি আমলে নাও না কেন, অ্যাকশনে যাও না কেন? বলে হুজুর স্যার অ্যাকশনে যাব কিভাবে, কেউ তো মুখ খুলিয়া শাস্তি অভিযোগ দিতেছেন। আমাকে বললো যে হুজুর আপনি দেখেন কোনো অভিযোগপত্র দায়ের করতে পারে কিনা, কিন্তু আমি যতজনের সাথে আলাপ করছি কেউ রাজি হয় না সন্ত্রাসীদের ভয়। পরবর্তীতে আমাদেরকে দেশ ছাড়া করবে, অত্যাচার করবে, জুলুম করবে, এমনকি মারিয়াও ফেলাইতে পারে। আপনারা এই যে নির্যাতনের মধ্যে আছেন, চর দখল, জায়গা দখল, জমি দখল, চান্দাবাজি, এগুলির সাথে যারা জড়িত তাদেরকে আপনি চেনেন, চেনেন না? মাইনুদ্দিন কাজী সাহেবের ব্যাপারে ফেসবুকে লেখা আসছে, ওনারা জিজ্ঞাসা করছে যে আপনি চাঁদা উঠান, এই চাঁদা দেন কারে? বলছে মামানি রে দেন। মামানি চিনছেন? উনি যার বাইক না, এর বউ মামানি আর কি। তো যাই হোক, জামাত ইসলামী এই পর্যন্ত কোন দুর্নীতি জামাতকে পায়নি।
সারা বাংলাদেশে আপনারা ঘুরে দেখেন, খোঁজ খবর নেন, ইউটিউবের মাধ্যমে আপনারা খোঁজ খবর নেন, আপনারা ফেসবুকের মাধ্যমে খোঁজ খবর নেন, দেখেন জামাতের কোনো কর্মী একটা পয়সা চান্দা নিছে কিনা, কারুর জমি দখল করছে কিনা, কারুর সাথে কোনো অন্যায় আচরণ করেছে কিনা, মারামারি কাটাকাটি খুনাখুনি করেছে কিনা। যদি এরকম প্রমাণ দেখাইতে পারেন, আমরা ময়দান থেকে উঠে যাব, নির্বাচন করব না। আমরা বুকে হাত দিয়ে বলতে পারি আমাদের কর্মীদেরকে আমরা নিয়ন্ত্রণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। কিন্তু দেখা যায় যে অন্য দলগুলি তাদের নেতা কর্মীদেরকে নিয়ন্ত্রণ তো করতে পারে নাই, বরং চান্দাবাজিতে তা করে লাগাই দিচ্ছে। তো সুতরাং যদি আল্লাহ রহমত হয় এবং আপনারা যদি আমাকে ভালোবাসেন, আগামীতে নির্বাচনে আমাকে জয়যুক্ত করেন, আমার প্রথম কাজ হবে আপনাদের এই গঙ্গাপুরের চর এবং ওই যে মির্জা কালু হাকিমুদ্দি আছে না, সেখানেও একই অবস্থা। এই চরের জুলুম নির্যাতন বন্ধ করা হবে আমার প্রথম কাজ।
ইনশাআল্লাহ।
দ্বিতীয় কাজ হবে সকল চান্দাবাজি এবং দুর্নীতি এখান থেকে উচ্ছেদ করা। কারণ আপনারা নদীর সাথে যুদ্ধ করে এখানে বেঁচে আছেন, আপনারা সাহসী মানুষ, কিন্তু আপনারা আপনাদের নিজেদের কর্ম করে খেতে পারেন না। কিসের জন্য? চান্দাবাজদের কারণে, দখল বাণিজ্যের কারণে। সুতরাং আমি সহ আপনারা কেউ চান না যে সরকার আমার ঘরে এনে চাউল ডাল দিয়ে যাক, চান আমরা? আপনারা এটুকু নিরাপত্তা চান যে আমরা যেন যারা মাছের পেশায় আছি মাছ ধুইয়া খাইতে পারি, যারা কৃষি কাজ করি কৃষি করে খাইতে পারি, যারা দোকানদারি করি দোকানদারি করে খাইতে পারি। আমার সাথে যত লোক দেখেন প্রত্যেকের একটা চাকরি বাকরি আছে, আর না থাকুক একটা ইমামতি আছে। আমি তো এই 43 বছর শিক্ষকতা করেছি, এখন আমি অবসর থাকলেও একটা মসজিদে আমি ইমামতি করি, সেখান থেকে 25,000 টাকা দেয়, এতেই আমার সংসার চলে। আমার ছেলেরা আলহামদুলিল্লাহ এস্টাবলিশ, আমার ভাইরা এস্টাবলিশ। সুতরাং ওই যে মামু ভাইগনার খেলা এখানে দীর্ঘদিন পর্যন্ত চলছিল। স্বপন চেয়ারম্যান এখানে চর দখল করে মানুষের গরু ছাগল ইত্যাদি লুটপাট করে একটা কায়েমি স্বার্থের রাজত্ব কায়েম করেছিল। আজকে কোথায় তারা? সুতরাং আমার দ্বারা এবং আমার আত্মীয় স্বজনদের দ্বারা এই জাতীয় কোনো কাজ হবে না, এটা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে ওয়াদা দিতে পারি। কারণ আমি কোনো অভাবে নাই, আমার যদিও বিশাল কোনো অট্টালিকা নাই, গাড়ি বাড়ি নাই, কিন্তু আমি না খাইয়াও নাই। আমি কৃষক পরিবারের সন্তান, নিজের হাতে আমি কৃষি করেছি। আমার আব্বা মহাদ্দিন আলী আমার মুহাদ্দিস ছিলেন, ছোট মানিকার মুফতি ছিলেন, ফতুয়া ফরায়েজ করতেন।